বেদাতের উৎস মূলত আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে যা উপলব্ধি করি তা মূলত ফেরকাবন্দির কারণে বেদাতের উৎস তৈরি হয়েছে। ইসলাম এক ও অভিন্ন, এখানে কোনো বিভেদ নেই, অবিভাজ্য।
অবিভাজ্য, জি
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ইসলামকে বিভিন্ন অংশে টুকরো টুকরো করে ফেলার কারণে এই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে বেদাতের উৎপত্তি হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকেই সবচেয়ে বেশি ভয়াবহ হিসাবে উল্লেখ করেছেন, দলে দলে বিভক্ত হওয়াকে।
জি জি।
এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাঈল হাদওয়ান নাল বিনাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে চেয়েছেন। তিনি বলছেন যে আমার উম্মতের অবস্থাটা বানি ইসরাঈলদের মতো হয়ে যাবে, একেবারে তাদের সব কাজে মিল থাকবে, যেমন জুতায় জুতায় মিল আছে। এমনকি তাদের মধ্যে যদি কোনো ব্যক্তি তার মায়ের সঙ্গে অপকর্ম করে, আমার উম্মতের মধ্যেও করবে। এত হয়ে এত উদাহরণ থাকতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ পেশ করছেন, তারা বিভক্ত হয়েছিল বাহাত্তর দলে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত।
মন অপকর্মকারী পাওয়া যাবে। জি,
তিয়াত্তর দল।
তিয়াত্তরটা দলে
এখানে আয়াতটা পেশ করা যায়, আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। যারা দ্বীনকে টুকরো টুকরো করেছে এবং দলে দলে বিভক্ত হয়েছে, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অন্তর্ভুক্ত নন। যখনই মানুষ দ্বীনকে টুকরো টুকরো করবে তখন এক একজন এক এক বা যার কাছে যেটা পছন্দ হবে সেটা তৈরি করে নিতে পারবে। এখান থেকে মূলত প্রথম বেদাতের উৎপত্তি। দ্বিতীয় আর একটি কারণ উল্লেখ করতে পারে, সেটা হলো অতিভক্তি, অতি পরহেজগারিতা।
জি, ভক্তিবাদ যেটা, জি
আগেও আমরা উল্লেখ করেছি অন্য পর্বে যে অতিভক্তি যখনই কোনো ব্যক্তি প্রদর্শন করতে যাবে তখনই এই ব্যক্তি শরীয়ত থেকে অন্যদিকে চলে যাবে। অথচ আনুগত্যের মাপকাঠি হলো অতটুকুই যতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়েছেন, বলেছেন। এটাই মূলত কালেমা শাহাদাতের মূল অংশ। আমরা একটা অংশ বলি, ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। কিন্তু অতিভক্তির কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি ওটাই করতে যাচ্ছে। এর অর্থটা আমরা মূলত বুঝিনি। এর অর্থ হলো তাসদিকুহু ফিমা আখবারা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে আমাদেরকে জানিয়েছেন সেটাকে সত্যায়ন করা, ও আল্লাহ ইউবাদা ইল্লা বিমা শারা, আর ওই জিনিসের এবাদত না করা যেটা তিনি বলেননি, অর্থাৎ তারই এবাদত করা যেটা তিনি শরীয়ত হিসেবে প্রবর্তন করেছেন।
করেছেন।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শরীয়ত নির্দিষ্ট রুটে চলছে, রাস্তায় চলছে, অথচ তার উল্টা আর একটা রাস্তা তৈরি করছে, আরও বিধান তৈরি করছে, তখনই আমার বেদাতের সূচনাটা হচ্ছে। আর একটা আয়াত উল্লেখ করা যায়, আল্লাহ রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে লক্ষ্য করে বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমর ফাত্তাবিহা ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। আমি আপনাকে নির্দিষ্ট শরীয়তের উপরে নাজিল করেছি, প্রতিষ্ঠিত করেছি, সুতরাং আপনি কেবল তারই অনুসরণ করুন, আর তাদের অনুসরণ করবেন না যারা বেদাতের অনুসরণ করে, প্রবৃত্তির অনুসরণ করে। শরীয়ত ব্যতীত যে বিধান আছে সেটা হলো বেদাতি বিধান, সেটা হলো প্রবৃত্তির বিধান। সুতরাং আমাদেরকে ওই মানহাজের উপরেই থাকতে হবে, বাহিরটা হলো বেদাতি মানহাজ।
বিষয়টা যে আমরা শেখ বি এম হিজবুল্লাহর কাছে একটু যাচ্ছি।
জি,
শেখ, আপনি বেদাতের উৎসের ব্যাপারে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমরা শরীয়তের মধ্যে যে নতুনত্ব সৃষ্টি হচ্ছে বা হয়েছে এর উৎস সম্পর্কে এতক্ষণ শুনেছি শেখ মুজাফফর ভাইয়ের কাছ থেকে। আসলে যদি এটা কেউ মনে করে যে আমাদের শরীয়তের মধ্যে কিছু অপূর্ণতা আছে, তখনই সেখানে কিছু সৃষ্টির সুযোগ আসে। এবং যারা এগুলো করছে, আমি জানি না তাদের এই আকীদা আছে কিনা, পূর্ণতা মনে করেই করছে না অপূর্ণতা মনে করে করছে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের তাদের কার্যকলাপে আমাদের মনে হচ্ছে যে তারা মনে করছে যে এখানে এই জিনিসটা হলে বোধহয় ভালো হতো, এই জন্য সেটাই তারা এখানে জড়িয়ে দিচ্ছে। এখানে দেখেন যে একটা জিনিস আসছে যে বাড়াবাড়ি করা, অতিভক্তি এবং এর সাথে বাড়াবাড়িটাও লাগাই দিতে পারে।
জি জি অবশ্যই।
ঈসা আলাইহিস সালামকে আমরা এর জন্য উদাহরণ হিসেবে নিয়ে আসতে পারি। ঈসা আলাইহিস সালাম তো আল্লাহর বান্দা ছিলেন। কালা ইন্নী আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আমার পরিচয় হচ্ছে আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, এরপরে অন্য।
আল্লাহ।
কিন্তু খ্রিস্টানরা কী করলো? মরিয়ম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের প্রতি অতি ভক্তি দেখাতে গিয়ে তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেল।
জি
কেউ তাকে খোদার স্তরে নিয়ে গেল। লাকাদ কাফার আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, আল্লাহ পাক সেটা ঘোষণা করছেন যে তারা কী করলো। আবার কেউ বলল যে ইন্নাল্লাহ আলিহি সালাসা, না তিনি হুয়াল মাসীহু ইবনু মারইয়াম না, তবে তিনজনের একজন।
জি
তারপর কেউ বলতেছে না তিনি অন্য কিছু, বা তা এভাবে তৃত্ববাদের তারা সৃষ্টি করল। এগুলো আসলো কোত্থেকে? এগুলো আসলো যে তার প্রতি তাদের বাড়াবাড়িটা বেশি ছিল, এই জন্যই তারা এভাবে দ্বিধা বিভক্ত হয়ে গেল।
ঠিক আমাদের শরীয়তের মধ্যেও এটা আছে, এটা মধ্যে একটা হাদিসের মধ্যে আছে, লা তুরুনি,
জি জি, লা কামা আতরাতের
লা তাতরুনি কামা আতরাতিন নাসারা,
হ্যাঁ
নাসারা, সহিহ বুখারীর হাদিস। জি,
জি বুখারী মুসলিমের হাদিস।
বুখারীর হাদিস, সেখানের মধ্যে এই কথাটা আল্লাহ রসুল আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে পড়ো পড়ো, আমাকে বাড়াবাড়ি, আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না।
আমাকে নিয়ে বাড়াবাড়ি করো,
যেমন ঈসা আলাইহিস সালামকে নিয়ে ইহুদি এবং খ্রিস্টানরা তাদের নবীদেরকে নিয়ে বাড়াবাড়ি করেছে। এই রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের জাত মুবারককে সামনে রেখে বাড়াবাড়িটাও বেদাত উৎপত্তির অন্যতম একটা কারণ, যে কেউ নবীজিকে মহাব্বত করতে করতে ওই আহমদ থেকে আহাদ বানিয়ে ফেলেছে। এগুলি হচ্ছে একটা বড় মারাত্মক ব্যাপার যে ওই ইহুদিদের সেরি সেরিকে পতিত হচ্ছে, বেদাত তো বেদাত, তার এত বেদাতের বাইরে গিয়ে সেরিকে পতিত হচ্ছে।
সেখানে শিরিকে পতিত হয়েছে।
বেদাত হচ্ছে শিরিকের গেট, প্রবেশদ্বার।
জি জি, এবং এবং সেখানে এই অতিভক্তির কারণে যেগুলো আমরা আগে কোনো সময় শুনিনি এখন শুনতেছি।
কখনো কখনো।
যেমন এটা আসবে হয়তো পর্বে যে মিলাদ আমরা পড়তেছি, মিলাদ আসলো কোত্থেকে? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রায় পাঁচশত বছর পরে, ছয়শো কত খ্রিস্টাব্দ আমার মনে নেই, সে এক মা ইয়েতে পঁচিশ হিজরিতে এটা শুরু হয়েছে।
না, ছয়শো পঁচিশ হিজরিতে।
সেই যে ধারা চালু হয়েছে এখনও চলছে প্রায় দেশে দেশে। শুধু এটা না, আরও বড় আজীব আজীব কাণ্ড কারখানা চলছে আপনার বিভিন্ন দেশের বিভিন্ন সময়। এই যে বারোই রবিউল আউয়াল, যেটা জন্মদিবসের চাইতে মৃত্যু দিবস হওয়াটা বেশি, মানে আপনার এই এটাই ঠিক।
জি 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 এটাই ঠিক, এটাই ঠিক।
আর মৃত্যু জন্মদিবস নয় রবিউল আউয়াল, যে সেটাই সেটাই মৃত্যু দিবস, কিন্তু এটাকে আমরা গুলিয়ে ফেলেছি।
নয় রবিউল আউয়াল জন্ম আর বারো রবিউল আউয়াল মৃত্যু, জি
তো এইগুলি কোত্থেকে আসলো? এগুলি এই যে অতি ভক্তি যেটা আছে, এই ভক্তি করতে গিয়ে এখন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, এগুলি আমরা সবগুলি এখন কি যেন বলে সামনে নিয়ে আসি, সব এর কোনো অস্তিত্ব নাই, ভিত্তিহীন ব্যাপার, এগুলি ইবাদত তো প্রশ্নই ওঠে না।
সম্পূর্ণ বেদাতি কারবার এগুলো।
হ্যাঁ, এইভাবে আমরা উৎসগুলো আমরা মানে চিহ্নিত করতে পারি।
অত্যন্ত মনজ্ঞ আলোচনা শেখ বি এম হিজবুল্লাহ করছিলেন যে আসলে ভক্তির যেখানে বাড়াবাড়ি, তাহলে আমরা উৎসমূল নির্ণয় করতে গিয়ে ভক্তিবাদ একটাকে নির্ণয় করতে পারি যে বেশি ভক্তি করতে গিয়ে বেদাত করে ফেলেছি। অতিরঞ্জন অতিরিক্ত কোনো কিছুই শরিয়ত সমর্থন করে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, যে কাজ যতটুকু করেছেন সেই কাজটা ততটুকু সেভাবে করাটাই সুন্নাত। অধিক অতিরিক্ত করতে যাব ভক্তি করে বেদাত হয়ে যাবে, যেটা মহতারাম বলছিলেন, যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কথা বলতে চাচ্ছিলেন
জি শুকরিয়া, জাজাকাল্লাহ খায়ের। আমরা যে বিষয়টি আলোচনা করছি বেদাতের উৎস, আমরা এই কথাটি আলোচনা করার পূর্বে আরেকটা কথা বলতে চাচ্ছি যে যেমনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাপের কাজকে প্রবৃত্তির অনুসরণ বলেছেন, তেমনিভাবে ইসলামের নামে, ধর্মের নামে, ইবাদতের নামে বেশি করাকেও প্রবৃত্তি বলেছেন।
বলেছেন
যেটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বলেছেন যে তাতাজারা তিলকাল হাওয়া,
তাতাজারাক এবং তিলকাল আহওয়া, আহওয়া অনেক।
তিলকাল আহওয়া, যে মানুষের ভিতরে এ বেদাতের প্রবণতা এমনভাবে ছড়িয়ে যাবে যেমনভাবে কুকুর কামড়ালে ওর যে লালার জীবাণু তার শরীরের সব জায়গাতে পৌঁছে যায়।
পৌঁছে যাবে।
তাহলে বিদাতটা মানুষের ভিতরে এইভাবে ছড়াবে। তাহলে প্রবৃত্তিকে আল্লাহ রসুল বিদাত বলছেন, তার মানে ও বেশি এবাদত কেন করতে গেল?
মনের চাহিদা অনুযায়ী
মনের চাহিদা অনুযায়ী করতে যাচ্ছে।
মূলত দলেরই উৎসের কারণে এটা ঘটনা ঘটছে। কুল্লু বেমালাদাহিম ফারেহুন,
যেমনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি
মন যেটা চাইবে সেটাই করতে হবে, এই মনোবৃত্তিটাই বেদাতের দিকে মানুষকে ঠেলে দেয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সামান্য সময়ের জন্য আপনাদের কাছে ছোট্ট একটু বিরতি নিচ্ছি। বিরতির পরে আবারও আমরা আমাদের নিয়মিত আলোচনায় উপস্থিত হব ইনশাআল্লাহ। ততক্ষণ সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Who was the first prophet? Was a prophet the first one to read and write? Did God speak to a prophet? A prophet in a prison. A prophet who commanded the birds, insects, and animals? Want to know more? Join us for Stories of the Prophet.
দেখুন নবীদের কাহিনী প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় বাংলাদেশে ও সন্ধ্যা সাতটায় ভারতে পিস টিভি বাংলায়। Dialogue, Dialogue, Dialogue. Discussion, discussion, debate, debate, debate. Rebuttal, rebuttal, conclusion, conclusion.
Eliminate misconceptions about religions. Get enlightened.
Witness Doctor Zakir Naik in a battle of words. দেখুন সম্মুখ সমরে প্রতি বৃহস্পতিবার রাত নটায় বাংলাদেশে ও রাত সাড়ে আটটায় ভারতে পিস টিভি বাংলায়। যা মানুষকে আখেরাতমুখী করে,
আল্লাহ তাআলা চান মানুষ যেন আখেরাতে প্রতিযোগিতা লিপ্ত হয়ে যায়।
যা পার্থিব লোভকে হ্রাস করে,
বেশি বেশি পাওয়ার নেশা, বেশি বেশি পাওয়ার আগ্রহ তোমাদেরকে অতি ব্যস্ত করে ফেলবে।
যা দিন ও দুনিয়াবি পরীক্ষায় সফলতা দান করে,
আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সম্পদ নিয়ে পরীক্ষা করেন।
যা আত্মসমীক্ষায় অনুপ্রাণিত করে।
আমি পুরো সময়, পুরো এনার্জি, পুরো চিন্তা, পুরো সংগ্রাম সাধনা যা কিছু করলাম, কোনটা অর্জন করার জন্য করলাম?
জানুন কেমন করে অর্জন করা যায় আল্লাহর অনুগ্রহ, অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টিকারী হাদিস সমূহ। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিরতিকালীন সময়ের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমাদের আলোচনা পর্বে আমরা ফিরে আসতে পারলাম। ফালিল্লাহিল হামদ।
যে কথা বলছিলাম একটু স্মরণ করিয়ে দিই, আমাদের বিষয়টা হচ্ছে আকীদা। এর আলোচনায় পর্বভিত্তিক যে উপস্থাপনা আমরা আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি তারই একটি পর্ব হলো বিদআহ এবং তার উৎসমূল। কারণ বেদাতের ভয়াবহ পরিণতি সম্পর্কে যদি আমাদের আকীদা বিশ্বাস আগে পোক্ত না থাকে তাহলে কিন্তু ওটা থেকে বিরত থাকার কোনো সম্ভাবনা আমরা হাসিল করতে পারবো না। তাই আসুন আগে আমাদের আকীদাকে বিশুদ্ধ করি, বেদাতকে বেদাত বলতে শিখি, সুন্নাহকে সুন্নাহ হিসাবে গ্রহণ করতে শিখি। জি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কথা বলছিলেন,
জি, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে আল্লাহ রসুলকে ভালোবাসতে গিয়ে, ইবাদত বেশি করতে গিয়ে যেটা আল্লাহ রসুলের সুন্নাতের বেশি হয়ে যাচ্ছে, সুন্নাতকে উপেক্ষা করা হচ্ছে, সেটাকে আল্লাহ রসুল প্রবৃত্তি বলেছেন।
জি হাওয়া প্রবৃত্তি
জি, যেমনভাবে পাপ কাজের ব্যাপারে তিনি ওটাকে প্রবৃত্তির অনুসরণ বলেছেন যে তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই, এ কথা বলেছেন। তার এক শ্রেণীর বলেছেন যে হাওয়া মুত্তাবাউন, ওই ব্যক্তি যে তার প্রবৃত্তিকে মেনে চলে, তো সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাপের ব্যাপারে বলেছেন, তার মনটা চাচ্ছে আপনার টাকনোর নিচে প্যান্টটা পরা, পায়জামা পরা, নারী চাচ্ছে তার মনটা চাচ্ছে নগ্ন হয়ে চলা, ওইগুলোকে প্রবৃত্তির অনুসরণ করে আল্লাহ রসুল ধ্বংসের কথা বলেছেন।
মেনে চলে, জি
ঠিক যেমনভাবে আল্লাহ রসুল বলেছেন হজেবাত নার বিশ্বাহাত, জাহান্নামকে ঘেরা আছে প্রবৃত্তি দ্বারা, ঠিক তেমনই এই কথাটা আল্লাহ রসুল বলছেন যে ইন্নামা আখশা আলাইকুম, আমি তোমাদের উপরে ভয় করছি শাহওয়াতিল গাইয়ে, ভ্রষ্টতার প্রবৃত্তি। ভ্রষ্টতার প্রবৃত্তি কথাটা বলার পরে তিনি তিনটা কথা বললেন। প্রথমে বললেন যে তোমাদের উপার্জনের ব্যাপারে, অফি ফরুজে কম, তোমাদের অশ্লীল কাজে জড়িয়ে পড়ার ব্যাপারে, তোমরা উপার্জনের ব্যাপারে প্রবৃত্তির অনুসরণ করবে, অশ্লীল কাজে জড়িয়ে পড়ার ব্যাপারে প্রবৃত্তির অনুসরণ করবে। এরপর আল্লাহ রসুল বলছেন ওয়াশাওয়াতিল বিদা, আবার এটা উল্লেখ করে বললেন যে তোমরা বেদাতের ব্যাপারে প্রবৃত্তির অনুসরণ করবে। তাহলে বিদাতের ব্যাপারে প্রবৃত্তির অনুসরণ করা কি? আমার মন চাচ্ছে যে আমি একটু বেশি বেশি করে সলাত আদায় করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমার মন চাচ্ছে যে আমি এক লক্ষ বার দোয়া ইউনুস পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এইরকম এবাদতের নামে যখন আল্লাহ রাসুলের সুন্নাতকে উপেক্ষা করা হবে তখনই সেটা হবে প্রবৃত্তির অনুসরণ করা, আর তখনই হবে সেটা বিদাত। অত্র বিবরণগুলিতে বোঝা যাচ্ছে যে বিদাতের উৎস মূলত এবাদতের নামে মানুষের ভালোবাসা, আল্লাহকে সন্তুষ্ট করার নামে মানুষের অতিরিক্ত এবাদত, যেটাকে বলা হয়েছে যে বিদাত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমন কিছু করবে যেটা পূর্বে ছিল না, তাকাররুবান ইলাল্লাহ।
এটাকে দেখেন আরেকটা মজার ব্যাপার আছে এখানে, এই যে হাওয়া।
জি শেখ, আপনার কাছে আসছি আপনার কাছে আসছি এই হাওয়ার কথাটাই আমি একটু বলতে চাচ্ছিলাম যে মানুষকে হাওয়ার অনুসারী না হয়ে বরং হাওয়াকে রাসূলের আনিত বিধানের
হ্যাঁ,
জি জি
অনুসারী করতে বলা হয়েছে, যেটা যে হাত্তা ইয়াকুনা হাওয়াউ তাবআন লিমা জিতু বিহি।
হাদিসটা ত্রুটিপূর্ণ।
আমরা এখানে একটু জনাব একটু যে আমরা একটা পর্বে একটা হাদিস পেশ করেছি, তাতে একজন সাহাবী বলেছিলেন রাজিয়াল্লাহু তাআলা আনহু যে আমি সারা রাত সালাত আদায় করব। এটাই ছিল তার একটা মনের খেয়াল, এর নাম প্রবৃত্তি, সে ভালোটাই চাচ্ছে। আর একজন বলেছিলেন আমি প্রতিদিন সিয়াম পালন করব। তাহলে এটাই হলো তার প্রবৃত্তি, সে একটা ইচ্ছা মতো ইবাদত করতে চায়। আর একজন বলেছিলেন যে আমি বিবাহ করব না, তাহলে আমার বেশি ইবাদতের একটা সুযোগ খুলে যাবে। তিনজনের উদ্দেশ্যই ভালো ছিল, কিন্তু তিনজনের উদ্দেশ্যই হচ্ছে রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে চলার প্রবৃত্তি, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নাকচ করলেন।
জি নিষেধ করেছেন। জি শেখ এ বি এম হিজবুল্লাহ।
আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই প্রবৃত্তির অনুসরণ, আমরা কোরআনে পাকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই আল্লাহ প্রবৃত্তিকেও একটা ইলাহ হিসাবে গণ্য করেছেন।
জি জি
জি জি জি জি জি
আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, বলতে পারেন তাদের কথা যারা নিজের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছেন,
হাওয়া এলা হিসাবে গ্রহণ করছে।
জি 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 জি
ইলাহ বানিয়ে নিয়েছেন। তো এখন দেখা যায় এই যে আমরা বেদায়াতের কথাগুলো বললাম, বেদায়াতের যে এগুলি বলছি, উৎস বলছি, এই বেদায়াতের উৎসর মধ্যে প্রচণ্ড রকমের একটা উৎস হচ্ছে এই হাওয়া, প্রবৃত্তি।
হাওয়া, জি
নিজের মন মতো, মন মানসিকতা অনুযায়ী যা চাই সেটা চাবে,
মন যা চাবে ও সেভাবে করবে,
কেন তার ভিতরে এই প্রবৃত্তি আসবে?
সেটাকে শরীয়তের মুয়াফিক হলো না মুখালেফ হলো এতে তার কিছু চিন্তা করে না, সে বাড়িয়ে দিলাম অথবা কমিয়ে দিলাম অথবা সেটা সংযোজন করলাম বা বিয়োজন করলাম।
একটা জিনিস পেলাম আর একটু বাড়িয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম। কুল্লু বেমা লাদাইহিম ফারিহুন, এই যে যেটা দলের উৎসের কথা বলছিলাম, প্রত্যেক দল নিজের কর্মসূচিকে উত্তম মনে করে, যেটা তৈরি করে সেটাকে উত্তম মনে করে। আর একটা যেটা অতিভক্তির কথা এখানে উল্লেখ করা যায়, ভালোবাসার একটা মাপকাঠি থাকতে হবে অবশ্যই।
থাকতে হবে।
যদি মাপকাঠিহীন হয়ে যায়, যদি আমরা বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না যে ব্যক্তির নিকটে আমি তার পিতামাতা, তার ছেলে সন্তান, তার জীবন বা পৃথিবীর সকল মানুষের চেয়ে উত্তম না হব।
কন্যা আজমাইন।
এই ভালোবাসা বলতে কি, যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, যখন রাসূলের নাম শুনবো তখন কি দুই আঙ্গুলের চুমু দেওয়া? নাউজুবিল্লাহ, এটা তো অর্থ না। আর দুই আঙ্গুল রাসূলের নাম শুনে দুই আঙ্গুল দ্বারা চোখ নগড়ানো, তা তো না।
নাউযু বিল্লাহি মিন যালিক।
আমরা এটা দেখতে চাই ভালোবাসাটা কি, এটা দেখতে যদি আমরা নিরীক্ষণ করি, পর্যবেক্ষণ করি, তখন চলে যেতে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের ক্ষেত্রে উমর রাদিয়াল্লাহু আনহু যেটা বললেন, একদিন উমর রাদিয়াল্লাহু আনহু চলছেন, আল্লাহ নবী হাত ধরে নিলেন, তখন তিনি বলছেন যে আপনি আমার কাছে সর্বাধিক প্রিয় ইল্লা নাফসি, আমার নাফসের জীবনের চেয়ে পৃথিবীর সব কিছু থেকে উত্তম।
ইন্নী উহিব্বুকা ইল্লা নাফসি
জি, তখন তিনি বলেছেন লা, তুমি তাহলে মুমিন হতে পারো।
তুমি এখনো মোমেন হওনি।
হতে পারো
তখন বললেন যে ওয়াল্লাযী আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন হাত্তা নাফসি, আপনি আমার কাছে সবকিছু থেকেই প্রিয়, এমনকি আমার জীবনের চেয়েও প্রিয়।
কিছুক্ষণ পরে। হ্যাঁ,
আল আন ইয়া ওমর, তখন বললেন যে ওমর এখন এখানে ভালোবাসার মাপকাঠি পাওয়া যায়। কুল ইনকুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা আল্লাহকে ভালোবাসতে চাইলে আমাকে অনুসরণ করো। এই ইত্তেবাটা হলো ইত্তেবাটা হলো ভালোবাসার মাপকাঠি।
জি, রাসূলের আদর্শের অনুসরণ করাটাই হচ্ছে ভালোবাসা।
এই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাটাই স্পষ্টভাবে এই আয়াতটা এবং আমরা যে আলোচনা করছি সব আলোচনার সম্পর্ক আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বাণীটা, যে বাণীটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি, অতক্ষণ পর্যন্ত মানুষ
জি তুবিহীন,
সেটা হাদিসটা আমাদের ত্রুটি ছিল।
একজন, এটা মওকুফ সূত্রে সহি আছে, তো অতক্ষণ পর্যন্ত একজন মানুষ মোমেন হবে না বা আমাকে ভালোবাসতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার প্রবৃত্তি আমি যেটা নিয়ে এসেছি সেটাকে অনুসরণ না করছে।
জি জি জি,
জি
তাহলে অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমি নিয়ে এসেছি মানে আমি নিয়ে এসেছি আসসালামু আলাইকুম, পরস্পর মুসাফাহা করো, হাত পৃথক হওয়ার পূর্বেই তোমার পাপ ঝরে যাবে। এটা হলো আমার নিয়ে আসা সুন্নাত। এখন শেষ যখন হয়ে গেল তখন আবার বুকে নিয়ে আসছো কেন? আমি তো এটা নিয়ে আসিনি।
জি জি, এটাই আর কি।
হ্যাঁ, এটাই
এই যে
জি
আসলে আসলে বড় চমৎকার একটা বিষয় আছে যে রাসূলের এতাআত আর ইত্তেবা।
ভক্তিবাদ,
জি
ইত্তেবা হচ্ছে আল্লাহর মহাব্বতের পরিচয়, আর এতাআত হচ্ছে হেদায়েত প্রাপ্তির পূর্ব শর্ত।
এটা কি, ইত্তেবাটা কি,
ওয়াইন তুতিউহু, দেখেন ওয়াইন তুতিউহু তাহতাদ, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম। ওয়াইন তুতিউহু, এই মাসদার বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে গেছে, মানে সর্বনাম, যে তোমরা যতক্ষণ পর্যন্ত না রাসূলের পূর্ণাঙ্গ এতাআত না করবে হেদায়েত প্রাপ্ত হবে না। তার তোমরা যদি তার অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে।
যে অনুসরণ বলতে কি বোঝায়, ইত্তেবা বলতে কি বোঝাই আমরা?
ওয়াইন তুতিউ তাহতাদু, হ্যাঁ তো সেটাই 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 আসবে।
হ্যাঁ, আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যে পদ্ধতিতে যে সেক্টরে যেভাবে চলেছেন ওইভাবে চলাটা হলো অনুসরণ, ইত্তেবা, পদাঙ্ক অনুসরণকে বলা হয়েছে।
মানে
যেখানে আমি আরেকজনের অনুসরণ করছি মানে তিনি যেখানে পা দিয়েছেন ওখানে পা দেওয়া, আর যেখানে তিনি বসেছেন সেখানে বসা, অর্থাৎ যে এবাদত তিনি যেভাবে করেছেন এইভাবে করার নাম হলো ইত্তেবা।
ইত্তেবা,
কিন্তু এখন যেটা বুঝছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে তখন চুম্বন করা, আল্লাহ নবীর নাম বলে শরীর খামছানো, বারবার নবীর নাম জপে মহব্বতটা ভিতরে সৃষ্টি করা, এটা তো মহব্বত না, এটা নবীর ইত্তেবা না।
এটা তো মহব্বত না।
অর্থাৎ ভালোবাসার মাপকাঠি হলো ইত্তেবা, কিন্তু এই ইত্তেবাটা এটা আমরা বুঝতে পারছি না।
ইত্তেবা অনুসরণ অতক্ষণ পর্যন্ত ইত্তেবা বা অনুসরণ হবে না যতক্ষণ পর্যন্ত তার কর্মটা হুবহু রাসূলের কর্মের সাথে তার কাইফিয়তের সাথে মিল না খাচ্ছে।
জি।
যখন তার কর্মের সাথে তার কাইফিয়তের সাথে তার পদ্ধতির সাথে মিল খাবে তখনই সেটা হবে ইত্তেবা বা অনুসরণ। আর যদি মিল না খায় তখন সেটা হবে প্রবৃত্তির অনুসরণ।
জি, অত্যন্ত মনজ্ঞ আলোচনা আমাদের আলোচক মণ্ডলী রাখছিলেন সুধী দর্শক শ্রোতা, যার থেকে আমরা স্পষ্ট প্রমাণ পাই যে মন যা চাইবে সেভাবেই আমি করব, এটার নাম ইবাদত নয়। আমার ভক্তি শ্রদ্ধা সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন যেভাবে রাসূলের জন্য তারা সংরক্ষণ করেছেন বা প্রদর্শন করেছেন, আমি তার চাইতে একটু বেশি করব। নবীর নাম শুনে চুমু খেতে শুরু করে দিলাম বুড়ো আঙ্গুলের মাথায়, মুসাফা করার পরে বুকে হাত ঠেকিয়ে আমি একটু বেশি ভক্তি শ্রদ্ধা দেখাতে চাইলাম। এই যে বেশি করতে যাওয়ার মনোবৃত্তিটাই মানুষকে বেদাতের ভিতরে নিমজ্জিত করে দিয়েছে, আমরা আজকের এই আলোচনা থেকে উপলব্ধি করতে পারি। এবং তার যে উৎসগিরি বেদাতের, সেটা ওই ভক্তিবাদ, সেটা ওই হাওয়া।